হ্যালো বন্ধুরা, welcome to my blog Sumana lifestyle. আমি আবারও তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দুঃখের বিষয়, তোমরা আমার ভিডিও দেখো না, তবু তোমাদের জন্য আমি ভিডিও করি। এইদিকে দেখো, সকাল সকাল আমার ছেলে জুতো জামা প্যান্ট নিয়ে ভিজিয়ে নিয়ে চলে এসছে। পাশের বাড়িতে নতুন ঘর বানাচ্ছিল, সেখানে গিয়ে ও ভিজিয়ে নিয়ে চলে এসছে। এত দুষ্টুমি করলে কার না রাগ ওঠে বলো?
তুমি খোলো না, তুমি খোলো, তুমি খোলো।
আমি খুলে দেবো না। দুষ্টুমি করেছো কেন বলো?
আমি তুমি করবো না,
কেন গিয়েছিলে ওখানে? এই যে প্যান্টটাও ভিজে গেছে, এই দেখো, এই যে দেখো কিভাবে জল পড়ে প্যান্টের থেকে।
না যাবো না।
এই দেখো, এই দেখো।
স্নান করতে গেছিলাম,
কি করতে গিয়েছিলে?
স্নান করতে।
চান করতে?
হ্যাঁ
সকালবেলা মানুষের চান করে?
হ্যাঁ,
কে করে সকালবেলায় চান?
আমি আর আমি
এরকম করতে হয় না, এরকম দুষ্টুমি করলে তো মারবো। এই যে প্যান্টটা ভিজে ফেলেছে, এই প্যান্টটা দেখো কিভাবে জল পড়ে, দেখো।
তোমরাই দেখো কি পরিমাণে প্যান্টটা ভিজিয়েছে ও।
দেখেছো? তোমাকে মারবো না কাকে মারবো?
ওই দাঁড়িয়ে ওখানে যাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে এদন
দিদন গেছে ওখানে।
হুম
ঠিক আছে।
দেখলে ও কিভাবে নিজে গিয়ে দিদনের নাম দিয়ে দিল।
না করে দাও,
হ্যাঁ, উঠো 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 উঠো, উঠে দাঁড়াও। খোলো বাবা, খোলো।
করে দাও না, করতে পারি না।
তারপরে ওর ভেজা জামা প্যান্ট জুতো সব চেঞ্জ করে দেওয়ার পর এদিকে দেখি মা আমার ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছে। মার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেলে আমি উঠানটা ঝেড়ে নেব। উঠোনটা এখনও ঝাড়া হয়নি, দেখো কি অবস্থা আছে।
কি ব্যাপার, কোথায় যাচ্ছ বালতি নিয়ে? বালতি নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ,
আগে করে নিয়ে ওই উপরে নাচতে আছি।
কি করে রাখতেছো?
হ্যাঁ,
কি রাখতেছো? এদিকে আসো,
তোমরা দেখতে পেরেছো বন্ধুরা কীরকম দুষ্টুমি করে ও। সারাদিন এরকম দুষ্টুমি করেই থাকে। ওর পেছনে সারাদিন আমার দৌড়ে থাকতেই হয়।
এদিকে
সব সময় ও এরকম করে, কোনো কথা শোনে না, ও কারোর কথা মানে না, সব সময় ও দুষ্টুমি করে যায়।
যাও, ওখানে বসো।
তারপরে ওকে দোকানে পাঠিয়েছিলাম, দোকান থেকে ওকে টাকা দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম ম্যাগি আন, তোকে সকাল সকাল ম্যাগি বানিয়ে দিব।
এই তো কুকুরে কিনে আনি, কুকুর কুকুর, হ্যাঁ কুকুর কিনে আনি আম্মু, কুকুর কিনে আনি।
কি নিয়ে এসো? কুকুরে কিনে আনবা? এগুলো কিনে এসো তাহলে।
তারপর ও ম্যাগিটা আমার কাছে দিয়ে ও আবার দোকানে গেল, জানি না কি খাবে বলে গেল। দেখা যাক ও কি নিয়ে আসে। ম্যাগিটা আমাকে দিল, বললো মা বা তুমি বানিয়ে ফেলো ম্যাগিটা, কিন্তু আমি তো বানাবো না, ওর অপেক্ষায় থাকবো, ও কি নিয়ে আসবে আমি সেটাই দেখতে থাকবো।
টাকা এখানে দাঁড়া, আমার সঙ্গে কথা বলো। ওটা নিয়ে এসো দেখি,
এই যে
দিয়ে এসো, একটা দিয়ে এসো, একটা খাও, যাও।
না না তিনটে খাবো, তিনটা
কুরকুরি নিয়ে আসো, যাও। না, তিনটা খেতে পারবে না। কুরকুরি এটা দিয়ে কুরকুরি নিয়ে এসো, যাও দোকান থেকে কুরকুরি নিয়ে আসো।
কই
এগুলো খাওয়া ভালো না, সকাল সকাল চকলেট খাওয়া ভালো না তো।
না দিয়ে আসো, যাও।
না খাবো।
খাবে তুমি?
হুম, না এটা খাবো।
দিয়ে আসো। না কি দিয়ে এসো, এটা দিয়ে এসো। টাকা দিয়েছো তুমি, এটা যে এনেছো।
টাকা দিচ্ছি,
এদিকে তাকাও, তাকাও।
টাকা টাকা দিচ্ছি।
আর দুষ্টুমি করবা?
না।
ও খাবারগুলো আনার একটু পরে শুনতে পেলাম যে ও দোকান থেকে খাবারগুলো নিজে নিজে নিয়ে এসছে, ওকে দোকানদার দেয়নি, ও টাকা ছাড়াই নিয়ে চলে এসছে। ওই দোকানের পেছন দিয়ে একা একা ঢুকে চুপ করে নিয়ে চলে এসছে। তাহলে তোমরাই বলো, ছেলে আমার এরকম দুষ্টুমি করলে কি মানা যায়? খুব দুষ্টুমি করে ও সারাদিন। এখন কি করব বলো, এনেই যখন পড়েছে এনে তো নিতে হবেই। দোকানে টাকাটা আমি দিয়ে দিলাম ওকে, এখানে ওকে এটা দিয়ে দিলাম খুলে। কি করবে, আশা করে এনেছি, আগে এটা খাক, তারপর ওকে ম্যাগিটা খাওয়াবো আমি। কিন্তু ও বায়না ধরেছে, দেখো বস্তার উপরে বসে খাবার খাবে।
কিরকম লাগে
খাস
দেখাও দেখি আমাকে একটু।
খাস নাকে
হুম হুম পিঠে খাবা? কি খাচ্ছ?
খাবি।
ক্যাডবেরি?
হুম, হা
কই দেখি, দেখি আরেকবার হা করো।
হা।
ছি ছি নোংরা,
এইদিকে তো ও মনের সুখে বস্তার উপরে বসে চকলেট খাচ্ছিলো, আর আমি জিজ্ঞাসা করছিলাম যে কেমন লাগছে, ও তো বলছিল ভালোই লাগছে, তোমরাই শোনো।
ছাড় ছাড় নাকি ছাড় নাকি ছাড় ছাড়।
খেয়ে নাও।
হুম
তারপর তোমাদের মনে একটা কোশ্চেন থাকতে পারে যে এই বস্তাগুলো কিসের বস্তা?
হুম
আসলে এই বস্তাগুলো হলো পোলট্রির খাবারের বস্তা, আমাদের মাসিদের পোলট্রির খাবারের বস্তা।
হুম হুম।
দেখো স্বর্ণজিৎ মানে আমার ছেলে আবার আরেকটা চকলেট নিয়ে এসছে, জানি না কোথা থেকে। দেখো আরেকটা চকলেট নিয়ে এসছে আবার, বলছে এটা খুলে দাও আমাকে, খোলার জন্য ডাকলো। কি কি এটা কি?
ক্যাডবেরি খুলে দাও।
কোথা থেকে নিয়ে এসছো? কোথা থেকে নিয়ে এসছো আবার?
ও আবার ও নিচে
কোথা থেকে?
ওই দোকানে শিখা
টাকা কে দিল?
বাবা আমার তুমি দিচ্ছি।
আমি দেইনি তো।
চকলেট খাবার আধ ঘন্টা পরও বলছিল মা ম্যাগি বানিয়ে দাও। তারপর ওকে দিয়ে ম্যাগিটা খোলাচ্ছিলাম, মানে প্যাকেটটা আমি খুলে দিয়েছিলাম, ওকে দিয়ে ঢালাচ্ছিলাম। ওর খুব শখ ম্যাগি ঢালবে, ম্যাগি বানাবে, তার জন্য ওকে দিয়েছিলাম নে তুই ঢেলে দে আমি বানিয়ে দেবো। এর জন্য ওকে দিয়েছিলাম আধ ঘন্টা পর চলো ম্যাগিটা বানানো যাক, এর জন্য ওকে ডেকেছি। এদিকে তো বলেইছিলাম আগের একটা ব্লগে আমার ছেলে বড় হয়ে গেছে, খুব কাজের হয়ে গেছে। ও একা একাই কি সুন্দর ম্যাগিটা ঢেলে নিচ্ছে।
এইটাও আমি গুঁড়ো করে দিচ্ছি, মানে বড়োটা আমার গোটা থাকলে বের হয়ও না, প্যাকেট থেকে বেরোতেও অসুবিধা হয়, আর তাছাড়া ওর বাচ্চাদের খাওয়াতেও অসুবিধা হয়, গুঁড়ো গুঁড়ো করতে হয়। এর জন্য আগে থেকেই গুঁড়ো করে এখানে ঢেলে নিচ্ছি, গুঁড়ো করে সেদ্ধ করব। এদিকে ও আবার মশলা, ম্যাগির মশলাটা আলাদা করে রাখছে। ও বলছিলো অনেকগুলো মশলা, অনেকগুলো মশলা। ম্যাগি ঢালছিল, আবার কিছুটা ম্যাগি ও হাতেও রেখে দিয়েছিল, ওটা নাকি কাঁচা চিবিয়ে খাবে তার জন্যই রেখেছিল। তারপর ম্যাগি বানানো হয়ে গেলে ম্যাগিটা তো ওকে মা খাইয়ে দিয়েছিল। তারপরে আমরা এদিকে পিঠে বানাচ্ছিলাম, মানে আগের দিন কিছুটা করেছি, আজকে আবার কিছুটা করছি পুলি পিঠে। মা, আমি আর আমার ছেলে তিনজনে মিলে বানাচ্ছিলাম পুলি পিঠে। এগুলা মানে ক্ষীরটা আগের দিন বানিয়ে রেখেছিলাম পুলির জন্য, আমিই বানিয়েছিলাম, আর পিঠেটা আজকে মা আর আমি দুজনে মিলে করছি। জীবনে প্রথম আমি পুলি করছি। আর সঙ্গে দেখো আমার ছেলেও এরকম দুষ্টুমি করছে, ক্ষীরগুলো নিয়েও দুষ্টুমি করছে। আর পুলির যে পুর, মানে জানি না এটাকে কি বলে, আটা বা চালের গুঁড়ো দিয়ে তৈরি হয়, এটা কি বলে, এটাও মানে খুব নষ্ট করছে ছেলে আমার। এখনও বানাতে চাইছে, কি করব বলো, খুব দুষ্টুমি করে। মাও বকা দিচ্ছিলো, আমিও বকা দিচ্ছিলাম, ওর না কোনো বকা ওর গায়েই লাগছে না। এই দেখো আমি পুলিটা কীভাবে তৈরি করছি, আমি কিন্তু জীবনে প্রথম তৈরি করছি, এই ফার্স্ট মাকে দেখে শিখলাম। শিখতে তো হবেই, একদিন না হোক একদিন, মা তো আর চিরকাল বেঁচে থাকবে না আমার পিঠে বানিয়ে খাওয়ানোর জন্য, তার জন্য কিছুটা শিখে নিচ্ছিলাম। পুলিটা এভাবে করার পর সাইডগুলো মুড়ে নিলে খুব ভালো দেখা যায়। আমি সেরকম পারি না, আমারগুলোর থেকে মারগুলো দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। ফার্স্ট ট্রাই করলাম, তবুও অনেকটা আশা করি ভালোই হয়েছে। আস্তে আস্তে তো শিখে যাবো, একদিন তো আর সবাই শেখে না, সবাই আস্তে আস্তেই শেখে। আমার মা তো খুব বকছিল আমার ছেলেকে, এত দুষ্টুমি করছিল ছেলে আমার, দেখো তাও হাসছিল মোবাইলের দিকে তাকিয়ে। ওর বাবা ছিল ক্যামেরাটা ধরে, আর ও খুব হাসছিল দেখে। দেখো এদিকে আমাদের পুলি হয়ে গেলে ফাইনাল লুক, ওটা আমার ছেলের, আর বাকিগুলো আমাদের। এখানে ফাইনাল না, আরও কয়েকটা হয়েছে, এখানে কয়েকটা বানিয়েছিলাম। আমার ছেলেরটা দেখো অনেক সুন্দর হয়েছে। ছেলে আমার দেখো, ওকে বলছিলাম মা পিঠেটা খুব সুন্দর হয়েছে, ও বলছিল, তার জন্যই তোমাদের আমি দেখালাম। ও বলছিল আবার গোল করে দাও, আবার নাকি নতুন করে বানাবে, তার জন্য আবার ওকে গোল করে দিচ্ছিলাম, ও যাতে আরেকটু বানাতে পারে। এটা যদি আমি ওকে গোল করে না দিতাম, ও আরেকটু ময়দা নিত, নষ্ট করতো বেকার, এর জন্য ওকে দিয়েছিলাম। এদিকে মাও আমার খুব সুন্দর করে বানাচ্ছিল, আমি তো পারি না আমার মতো, মারটাও সুন্দর হয়েছিল, কিন্তু একটু অন্যরকম লাগছিল। মানুষে বানায়, মানুষেরটা একটু বেশি সুন্দর লাগে, আমাদেরটা অন্যরকম লাগে। জানি না মানুষ কী দিয়ে বানায়, মানুষের হাত কীরকম, কীভাবে তৈরি করে। তারপর এদিকে আমার বর পিঠে ভাজছিল, পিঠে বানানো হয়ে গেলে বরকে দিয়ে পিঠে ভাজাচ্ছিলাম আজকে আবার। ওর নাকি পিঠে ভাজতে খুব ভালো লাগে, তাই ওকে দিয়ে পিঠে ভাজাচ্ছিলাম আজকে। ওই পুলিটা ভাজছে পাশে, ওখানে প্যানে পাটিসাপটা বসিয়েছিলাম, ওটা আমি করছিলাম, ও এখানে সাইডে আমার পুলিটা ভাজছিল। তারপর নিজে পিঠে বানিয়ে নিজেই খাচ্ছিল।
কেমন লাগছে? হুম, ভালো, খেতে ভালো হয়েছে।
ভালো। হুম।
আচ্ছা, এগুলো তো পুড়ে যাচ্ছে, এগুলো তো পুড়ে যাচ্ছে।
মানে ও কেমন রাঁধুনি দেখো, পিঠে ভাজছিল কিন্তু পিঠের দিকে খেয়ালই নেই, ও শুধু খাবার দিকেই খেয়াল ওর।
উম এক জায়গায় লেগে গেছে, এখন ওগুলো ভাঙো আর কিছু না, ক্ষমতাই নেই, কিচ্ছু ক্ষমতা নাই তোমার।
এরকম লাগিয়ে যায়।
এদিকে আমি আবার পাটিসাপটা বানিয়েছিলাম, পাটিসাপটা কয়েকটা বানিয়েছিলাম। আর এদিকে পুলি হয়েছে, ক্ষীর পুলি।
পিঠেটা ভাজার পর আগে থেকে দেখতে অনেকটাই সুন্দর লাগছিল, তোমরাও দেখো।
ওই প্যানের মধ্যে পাটিসাপটাটা একটু নাড়া দাও, উল্টে দাও একটু।
জানি না ভগবান ওর প্রতি কোন বর করেছে যে পিঠে ভেজে আমাকে খাওয়াচ্ছে। ওই জীবনে কোনোদিন এরকম করেনি, মানে ওই যে রান্নার ধারের কাছেও যায়নি,
পুড়ে গেছে গো।
আমি তো আগুন নাই।
এখনও যাচ্ছে, পিঠেও এমনকি পিঠেও ভেজে খাওয়াচ্ছে। এই প্রথম দেখেছো কি সুন্দর পিঠেটা ভেজে ফেলেছে, কিন্তু পুড়ে গেছে উল্টো সাইডটা পাটিসাপটাটা। আমি বসিয়েছিলাম কিন্তু আমার মনে ছিল না, খেয়াল ছিল না, তাই জন্য পুড়ে গেছে, সেটা দোষ আমারই।
আগুনটা জ্বালিয়ে দাও, ওই যে ওখানে আরেকটা আছে তো, ওটা ওই করবো, ভাজবো আমি।
আর কি আছে?
আরেকটা ওই যে পাটিসাপটা গোলানো আছে, যে একটা পিঠা হবে।
হ্যাঁ,
আসল কথা কি জানো, ওরা হলো ছেলে মানুষ, ওদের না কোনো জিনিসের মর্ম বা মায়া নেই, ওদের মনে কোনো মর্ম নেই জানো। এর জন্যই আমি বলেছিলাম যে অল্পখানি জলের গুঁড়া আছে, মানে গোলানো আছে, সেগুলো দিয়ে আমি আরেকটা পাটিসাপটা বানিয়ে ফেলি।
পিঠে ভাজতে কেমন লাগছে তোমার? কেমন লাগছে? ভালো। জীবনে আরো করেছিলে পিঠে?
আগুনটা একটু ধরিয়ে দাও, মানে গ্যাসটা একটু চালিয়ে
হুম,
ভালো লাগতো?
দিতে বলেছিলাম। আরও এটা দেখে বলছিল ধেই এটা আবার বানাতে হয় একটুখানির
এটা বাস্তবটা ভালোই লাগে।
ভালো লাগে।
জন্য, এতটুকু তুই ফেলতে পারিস না, এভাবে ও বলছিল।
তাহলে একদিন ভেজে খাওয়াওনি কেন?
এই যে ভাজিয়ে খাওয়াইতেছি।
কিন্তু বলো কি, আমরা তো মেয়ে মানুষ, আমরা মায়াই ছাড়তে পারি না।
এটা আমি শুরু করেছি তাই বলে তুমি এসছো,
আর এইদিকে দেখো আমার বর পিঠে খেতে খেতে ও পিঠে ভাজছে যে ওই কথা ভুলেই গিয়েছিল।
আগে তো আসোনি।
আর ওর পিঠেগুলো এক জায়গায় লেগে গিয়েছিল, চারটে পিঠে
হয়ে গেছে তো, হয়ে গেছে।
নামাই দেবো।
মানে এক জায়গায় হয়ে গেছে, মানে পুরো একটা হয়ে গেছে।
হ্যাঁ
আমি সেটাই বলছিলাম এটা কীরকম পিঠে হয়েছে।
হবে। লেগে গেছে কেন? এভাবে লেগে গেছে কেন?
তারপর আমাদের পিঠে ভাজা হয়ে গেলে এদিকে আবার আমাদের মাছ নিয়ে চলে এসেছিলো। মাছ দেখো, আমার ছেলে মাছ দেখলে এত খুশি হয়ে যায়। মা মাছ কাটছিল আর ও পাশে বসে মাছের চোখগুলো তুলছিল। আমি কত বকা দিচ্ছিলাম যে মাছ এভাবে এরম করিস না, কিন্তু ও শুনলোই না। ও প্রতিদিনই সবসময় মাছ দেখলেই এরকম করে। শুধু আমাদের না, পাশের বাড়িতে মাছ আনলেও ওই চলে যায় মাছ হাতানোর জন্য। জানি না কি সুখ পায় ও মাছে। ছোটোবেলায় আমরা এরকম করতাম, কিন্তু এরকম না, আমরা নদীতে গিয়ে মাছ ধরতাম, তবে ওর সমান থাকতে না, ওর সমান থাকতে মাছ ধরতে ঘৃণাই করতাম। আর ওই দেখো একদমই ঘেন্না নেই, মাছ নিয়ে ওই আমাকে দেখাচ্ছিল এগুলো মাছ ফিশ এইরকম করছিল। মাছের মুখে দেখো আঙ্গুল ঢুকিয়ে কী অবস্থা, কত বোঝাচ্ছিলাম, ও কিন্তু বুঝছেই না। মাছটাকে তো পুরো চটকে একদম শেষ করে দিয়েছিল, খাবার তো জোর রাখেই নি, উল্টো আরও ব্যথা পেয়ে গিয়েছিল। এই মাছ ধোয়ার পরেই মা মানে মায়ের কাছেও ব্যথা পেয়েছিল, মানে কল আমাদের যে কলের ডাঁটি হয় সেটা বাড়ি খেয়েছিল। তারপর ওকে আমি ধোয়াতে নিয়ে গেছিলাম বাথরুমে, বাথরুমে সিঁড়ি থেকে পড়ে গিয়ে দুইজনেই ব্যথা পেয়েছি। তারপর এর জন্য আর ভিডিওটা করা হয়নি। আজকে আবার এসেছিলো আমাদের বাড়িতে দিদি, ওর বর, ওর মেয়ে, ওরা এসেছিলো এই পিঠে খাওয়ার জন্যই। পৌষ সংক্রান্তির দিন পিঠে খাওয়া যায় না বাপের বাড়িতে, এর জন্য পরের দিন এসেছিলো। এর জন্যই মা মাছগুলো ওকে দিয়ে আনিয়েছিল লোককে দিয়ে ওর জন্য।
কিন্তু আমার ছেলে দেখো মাছ পেয়ে এতটা পাগল, দেখো চোখগুলোও কীভাবে তুলছে, ওর মনে কোনো ঘেন্না নেই, একদম নোংরা ওই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাইছি। তোমরা পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখো আমার পেজে, আর আমার চ্যানেলটা তোমরা যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের যারা পুরনো আছে তাদের বলছি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। ভালো থেকো, টাটা, পরবর্তী ব্লগের জন্য চোখ রেখো।